দর্শক দেখেন, আমার উত্তরবঙ্গে এখন বর্তমান 22,000 টাকা মাংসের মন যাচ্ছে। আপনারা আসলে এরকম হাটে কিনতে পারবেন। এই পান খায়া তো একেবারে লালে লাল হয়ে গেছে।
পান খাই, হ্যাঁ।
হয়তো শহরে এই গরুটা আপনারা কিনতে গেলে 1,20,000-30,000 টাকাও পাবেন না, কিন্তু আমাদের পাওটানার হাটে দেখেন খুবই সুন্দর একটা গরু, হয়তো 1,05,000 10,000 টাকায় কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আসলাম আমি রংপুর জেলার পীরগাছা উপজেলার পাওটানার হাটে। এখানে মাংস উপযোগী গরুগুলান কি দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। এই হাটটা বসে হলো সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শুক্রবার। তো আজকে আমি শুক্রবারে আসলাম এই হাটে। একটু গরুর দাম দর সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকেন। আসেন। খুবই সুন্দর একটা গরু দেখতেছি, পিরিং বিরিং করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
এটা কি আপনার বাড়ির না কেনা?
কেনা ভাই।
কত চাচ্ছিলেন দাম?
1,05,000।
1,05,000 টাকা। কতটুকু মাংস হবে?
3.5 মন।
3.5 মণ। একটু কি বেশি বলতেছেন নাকি দাম?
না না ভাই, না।
হ্যাঁ, এখন কি কম মনে হচ্ছে দাম? নাকি
হ্যাঁ, কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, কম মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, 1,05,000 টাকা চাচ্ছে দাম। তো দেখেন খুবই সুন্দর একটা গরু। এই সাইডেও কিছু গরু আছে, একটু দাম দর জানি এবং জানানোর চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। এই তো আল্লাহ রাখছে বা।
কোন এলাকায় বাড়ি আপনার?
এই তাম্বুলপুরে বাড়ি।
তাম্বুলপুর বাড়ি। এই গরুটাকে আপনার বাড়ির না কেনা?
না, এটা কেনা গরু আমার।
কতটুকু হবে মাংস?
মাংস 3.75 মন।
3.75 মণ। কত চাচ্ছিলেন দাম?
দাম 1 লাখ চাওয়া লাগছে।
1 লক্ষ টাকা। কত বলে?
85 বলে, 80 বলে।
এখন কি মনে হচ্ছে কি বাজারে দাম বেশি মাংসের না কম?
না না, বাজারে মাংস কম দাম, 600 টাকা মাংস কথা কয়।
কম দাম। 4 মণ হবে? হবে না, 3.75 মণ।
ওইরকম হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন 3.75 মণ মাংস হবে এই গরুটায়, দাম চাচ্ছিল 1 লক্ষ টাকা। এইদিকে আরো খুব সুন্দর গরু আছে, একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় আপনার বাড়ি?
বাড়ি আমার পাওটা না,
পাওটানা। এই গরুটাকে আপনার বাড়ির না কেনা?
কেনা গরু।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাই 15, 1,15,000।
1,15,000। কতটুকু মাংস হবে?
4 মন 10 সার।
4 মণ হবে?
4 মন হবে।
4 মণ পার হবে না কম হবে?
পারে তো হওয়ার কথা, 10 সার হবে।
কেমন বলে দাম?
দাম কয় 90 95।
90,000 টাকা দেওয়া যায় না?
না না, এ নিলে এক লাখ
আচ্ছা, 4 মণ যদি হয় 90,000 টাকা দাম বললে মন কত করে পড়তেছে
মন কত? 22,000, 22.5।
এরকম? দর্শক দেখেন, আমার উত্তরবঙ্গে এখন বর্তমান 22,000 টাকা মাংসের মন যাচ্ছে। আপনারা আসলে এরকম হাটে কিনতে পারবেন। এই দেখেন, আবার যদি চিন্তা করেন যে খামারে নিয়ে পালন করবেন সেটাও পারবেন। দেখেন একেবারে চামড়া লুজ, বুঝতেই পারতেছেন। তো আরও গরু আছে, একটু দাম দর জানার চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে একটু যদি দেখাই। এই যে খুবই সুন্দর একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। অবশ্যই ভালো আছে, আল্লাহ পাক রাখছে।
কত চাচ্ছিলেন দাম এটা?
1,20,000।
1,20,000। আসলে কি এটা মাংসের জন্য কিনা বিক্রি হবে?
মাংসের জন্য।
কত মন হবে মাংস?
4 মণ পার হবে।
4 মন পার হবে। কেমন দাম বলে?
1 লাখ কয়।
1 লক্ষ বলে। তাহলে 25,000 টাকা করে মন, তাও দিচ্ছেন না।
না,
কততে দেওয়ার চিন্তা ভাবনা?
10-15।
1 লক্ষ 10-15 হলে দিবেন। দর্শক দেখেন খুবই সুন্দর একটা গরু, 1,15,000-20,000 হলে হয়তো দিবে। এই যে দেখেন একটা দেশি গরু, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আসলে খামারেও নিয়ে পালন করতে পারবেন, চামড়া লুজ আছে এবং কাটাইও করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় আপনার বাড়ি?
পশ্চিম দেবু।
কত চাচ্ছিলেন?
120।
1,20,000। কত মন হবে মাংস?
4 মন 10-এর।
4 মন 10-এর। কেমন দাম বলে?
100 ভাঙবে কয়েক, 1 লাখ ভাঙতে বলে।
1 লক্ষ ভাঙতে বলে, ভাঙা যায় না?
না না না, এটা বলা যাবে না, লস হবে।
ভাঙলে লস হবে। এখন পর্যন্ত যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
বিক্রি না হলে বাড়িতে নিয়ে যাবো, পরে হাটে দেখবো ইনশাল্লাহ, দেখি কত কয় না কয়।
পরের হাটে আসলে আসলে এখন কি মাংসের গরু কম টানতেছে নাকি?
কম টানে, কম টানে, মাংস খায় না।
কম টানে, এখন খাইতেছে না, কুরবানির মাংস শেষ হয় নাই।
না, শেষ হয় না এখনো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, একেবারে 4 মণ হবে, 1 লক্ষ টাকা ভাঙতে বলে। হয়তো শহরে এই গরুটা আপনারা কিনতে গেলে 1,20,000-30,000 টাকাও পাবেন না, কিন্তু আমাদের পাওটানার হাটে দেখেন খুবই সুন্দর একটা গরু, হয়তো 1,05,000 10,000 টাকায় কিনতে পারবেন। দর্শক সঙ্গে থাকেন না। দর্শক এই যে সামনে আমার দেখতে পাচ্ছেন দুইটি গরু, ইতিমধ্যে এক ভাই কিনেছে। আসলে মাংসের জন্য কিনেছে না কিসের জন্য কিনেছে একটু কথা বলেই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আরে পান খায়া তো একেবারে লালে লাল হয়ে গেছে।
পান খাই। হ্যাঁ, এই তো 7 টাকা।
কোন এলাকায় আপনার বাড়ি? সাত দরগা। এই গরু দুটাকে আপনি কিনলেন, কিসের জন্য কিনলেন?
হ্যাঁ কিনছি। ওইটা পুষ্প, এটা যাবো করবো।
আচ্ছা ঠিক আছে, একটু যদি বলতেন এটাতে কতটুকু হবে মাংস?
3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি।
জি, 77।
কততে কিনলেন সত্য কথা বলেন তো? এটা 77,000 টাকায় কিনলেন। আসলে কত করে মন পড়লো?
তাতে আর কি 25,000 টাকা মন পড়ছে।
25,000 না কম হলো?
না না 25।
না না কমই তো হলো।
হিসাব করেন, খরচ আছে না, খরচ আছে না।
আর ওইটা ওইটা কততে হলো?
ওটা 90।
ওটা পালন করবেন? দর্শক দেখেন, এই যে এই গরুটা কিনেছে 90,000 টাকা দিয়ে, পালন করবে। আর এটা কিনেছে 77,000 টাকা দিয়ে, হয়তো জবাই করবে। তো আপনাদের কি মনে হচ্ছে বাজার
বাজার ইনশাল্লাহ ভালোই আছে, বাজার গরুর বাজার না একটু কমে আছে।
একটু কম না বেশি? কমই আছে।
হ্যাঁ কমে আছে।
তো চাচা আসসালামু আলাইকুম,
ভালো, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আজি ভালো।
বাসা কোথায়?
এই যে এইখানে বসে
কি হাটে কেন, গরু কেনার জন্য?
দেখি এই আসলাম।
গরু দেখার জন্য আসছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই হাটে কেমন ধরনের গরু মাংসের দামে বিক্রি হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই হাটটা সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আমি শুক্রবারে আসি, আরও আপনাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকেন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বাংলালিংক গরু। তো এই বাংলালিংক গরুটা আসলে গাভী গরু, খুবই সুন্দর একটা গরু। আসলে কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কোন এলাকায় বাড়ি?
দুধিয়া বাড়ি, পীরগাছা দুধিয়া বাড়ি।
দুধিয়া বাড়ি। আচ্ছা, এই গরুটাকে আপনার বাড়ির না কেনা?
কে না,
বেচতে আনছেন তো? কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 115।
এটা কি ভর্তি আছে?
7 মাস।
7 মাস। কত দাম চাইছিলেন?
হ্যাঁ, 1,15,000।
কেমন দাম বলে?
90, 95।
90-95 হাজার টাকা দেয়া যায় না?
না,
কততে দেয়া যায়?
100 হলে দেওয়া যাবে।
100 হলে দেয়া যাবে। দর্শক এই দেখেন, খুবই সুন্দর একটা গাভী। আসলে 1 লক্ষ টাকা হলে হয়তো বিক্রি করবেন যেমনটা বলছিলেন। আসলে একটু যদি বলতেন আসলে কয় লিটার পর্যন্ত দুধ হবে?
এটা প্রথম তো, এটা যে কত করে দুধ, তারপরে অনুমানিক 10 কেজি হবে।
10 কেজি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে 10 লিটার দুধ হবে বলছিলেন যেমনটা, এই সাইডে একটা গাভী আমি দেখতে পাচ্ছি, একটু যদি কথা বলি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
এই এলাকায় ছাওলা।
এটা কি গাভী প্রথম না কি ভর্তি আছে?
গাবি ভাই প্রথম। হ্যাঁ, ভর্তি 5 মাস।
5 মাস। কত চাচ্ছিলেন দাম?
এটার দাম চাচ্ছি ভাই 95,000।
95,000 টাকা। কেমন দাম বলে?
72, 70।
72-70। এই দামে দেয়া যায় না?
না ভাই, আর একটু বেশি হলে দেওয়া যাবে।
আর একটু বেশি হলে দেয়া যায়। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখেন, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আছে, সঙ্গে থাকেন। দর্শক, এই যে খুবই সুন্দর একটা গরু দেখতেছেন, আমার সামনে আসলে সে গরুটা এখন ভর্তি আমার মনে হচ্ছে, তো একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
ছাওলা।
হাওলা। কত চাচ্ছিলেন এই গরুটা?
গরুর দাম চাইছি ভাই 90।
90।
জি।
এটা কি আপনার বাড়ির না কেনা?
না, আমার কেনা গরু ভাই।
কেনা গরু। কয় মাসের ভর্তি?
জি। 7 পার হয়েছে, 8-এ পড়ছে।
আটে পড়ছে। আসলে বেচা বিক্রি কত চিন্তা ভাবনা?
এটা বলতেছে 8,000 9,000 টাকা বলতেছে।
8,000 9,000 বলতেছে। কত 8-9 বলে?
জি। 70-এর উপর।
70-এর উপর বলে।
জি।
কততে দেয়া যায়?
এটা ভাই 80 পার হওয়া লাগবে।
80,000 টাকা পার হওয়া লাগবে।
জি।
আসলে এটা কি প্রথম বাচ্চা?
এটা প্রথম, অদাঁত এখনো গরু অদাঁত।
আসলে কতটুকু দুধ হবে আপনার যদি বলতেন?
এটা নিম্নতে দুধ আসবে 8-9টা দুধ আসবে।
8-9 লিটার দুধ আসবে।
জি।
তো বড় ভাই এদিকে আসেন, একটু কথা বলি আপনার সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার এই কাউনিয়া এলাকা।
কাউনিয়া। গরুটার দেখলাম আপনি দাম বলছিলেন, কত বলছিলেন?
70,000 বলছি।
70,000 টাকা। 70,000-এ দেওয়া যায় না?
না, ওগলে দামে ওর তো অনেক বেশি আছে ওনার চেয়ে।
আর একটু বাড়ান যায় না?
হ্যাঁ ভাই, আমাদের মিলে শেষ।
মানে 70-এর উপরে হয় না। আচ্ছা দর্শক দেখেন, 70,000 টাকা বলছিল, তারপরও দিচ্ছে না, আরও একটু বেশি হলে হয়তো বা দিত। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি ভর্তি আছে? কত চাচ্ছিলেন দাম?
দাম চাই 90,
90,000 চাচ্ছিলেন। আসলে বেচা বিক্রি
বেচা বিক্রি 80 হলে বেচাম।
80,000 টাকা হলে বেচবেন। কেমন দাম বলে?
2000 কম বলে, 3000 কম বলে।
2,000 কম বলে 80-র।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর একটা গরু, একেবারে দাঁতে নেই এখনো,
কখনো দাঁতে নেই, অদাঁত।
একেবারে দেশি না? দর্শক দেখেন আমাদের পাওটানার হাটে খুবই সুন্দর সুন্দর দেশি গরু, ক্রস গরু আসলে পাওয়া যায়। তো দর্শক আপনাদেরকে আমি মাংস উপযোগী গরু দেখানোর চেষ্টা করলাম, কেমন দামে মাংসের গরু বিক্রি হচ্ছে এবং গাভী গরু কেমন দামে বিক্রি হচ্ছে একটু দেখালাম। তো এই হাটে আসলে হাসিল কত করে সেই সম্পর্কে একটু জানবো, একটু চলেন হাট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। আসেন দর্শক, আসলে এই হাটের হাসিল কত করে সেই সম্পর্কে কথা বলবো, তো একটু পরিচয় হই এবং জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি
কোন এলাকায় বাড়ি আপনার?
পাউডারনাথ।
পাওটানায়। কারণ আপনার তো বাড়ি পাওটানায় হবে। এই হাটের আসলে হাসিল কত করে নেন?
এটা তো রসিদ, রসিদ তো 600 টাকা করে।
600 টাকা করে। আসলে যে কেনে তার থেকে 600, আর যে বিক্রি করে
হ্যাঁ, তো আপাতত নেয় নেয়, জমি ভাড়া হিসেবে 100 টাকা করে নেওয়া হয়।
বেশি হয়ে যায় না?
না না, ওটা খুশি হচ্ছে নেওয়া হয়। আর কিন্তু আমাদের সরকারি রেটে যেটা কেনাইয়ের কাছে নেওয়া 600 টাকা।
মানে সরকারি হিসাবে আপনাদের নেওয়া হলো 600 টাকা যে কেনে।
যে কেনে তার থেকে 600, আর যে বিক্রি করে তাই সে খুশি হয়ে দেয় নাকি তার থেকে নেন আপনারা?
আর ওইটা কয়া বলে নেওয়া হয়, ওটা তো জোর করে নেওয়া হয় না।
জোর করে নেওয়া হয় না।
না
অনেকে বলছিল ভাই আমাকে যে জোর করে নাকি আপনারা নেন,
না না, নেওয়া।
এরকমটা নেওয়া হয় না। আচ্ছা দর্শক, এই হাটে হাসিল হলো আপনারা যেমনটা শুনছিলেন, গরু আপনারা কিনলে 600 টাকা দিতে হবে, আর যে বিক্রেতা আছে সে খুশি হয়ে 50 100 যা পারে দেয়। তো এই হলো এই হাটের হাসিলের নিয়ম। তো ভালো থাকেন এবং সুস্থ থাকেন, অবশ্যই এই হাটে বেশি বেশি আসেন। খোদা হাফেজ।